জয় জগন্নাথ। সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। প্রভু জগন্নাথের আশীর্বাদ নিয়ে আজ থেকে শুরু হলো আমার নতুন পথ চলা থালি কাহিনীর হাত ধরে। Thali Kahini, যেখানে প্রতিটি থালি এক একটি গল্প বলে। রথযাত্রার এই শুভ দিনে আজ আমি নিয়ে চলে এসেছি প্রভু শ্রী জগন্নাথ দেবের একটি থালি। একদিকে চলছে প্রভু জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবীকে সাজানোর কাজ, আর একদিকে চলছে ভোগ রান্নার প্রস্তুতি। আজকে রয়েছে প্রভু শ্রী জগন্নাথ দেবের খুব পছন্দের ছোট আরিসা। এর একটি বড় ভার্সানও আছে যাকে বলা হয় বড় আরিসা। আর রয়েছে কদলি বড়া, অর্থাৎ কলা দিয়ে বড়া। প্রভু জগন্নাথ দেবের আরও একটি পছন্দের জিনিস হলো ছানা ঝিল্লি, বাংলায় যাকে বলা হয় ছানার জিলিপি। জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবীকে নতুন কাপড় পরাবার পরে তাদেরকে ভোগ নিবেদনের পালা। একে একে দিয়ে দিলাম ছোট আরিসা, কদলি বড়া এবং ছানার ঝিল্লি বা ছানা জিলিপি। প্রভু জগন্নাথ দেবের ভোগ নিবেদনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি উপাদান হলো তুলসীপত্র। তুলসীপত্র কিন্তু প্রভু জগন্নাথ দেবের খুব পছন্দের, তাই প্রভুকে ভোগ নিবেদন করার জন্য অবশ্যই তুলসীপত্র প্রদান করবেন। এই ছিল আমার আজকের নিবেদন প্রভু শ্রী জগন্নাথ দেবের থালি। থালি কাহিনীতে থাকবে এইরকমই বিভিন্ন থালি, তার সাথে জড়িয়ে কিছু গল্প। পর্বগুলি দেখতে অবশ্যই থালি কাহিনীকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের ভিডিও ভালো লাগলে কমেন্টে লিখুন জয় জগন্নাথ। আজ এইটুকুই, আগামীকাল আবার দেখা হবে।